ছোটকাল থেকে শুনে আসছি থানকুনি পাতা খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে, তাই যেখানে পাই যখনই পাই নিয়ে আসি। আজ থানকুনি পাতার বড়া করব। সাথে আছে তোপসে মাছের ভাজা, মুগ ডাল, রুই মাছের চচ্চড়ি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। দুই মুঠো কাঁচা মুগ ডাল পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিচ্ছি বরবটি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গুঁড়ো মরিচ, আরও একটু জল দিতে হবে, ফোটানো গরম জল দিয়েছি, সিদ্ধ হোক। এদিকে দুই পিস রুই মাছ আর তিনটা তোপসে মাছ ভেজে নিচ্ছি। বেশি করে পেঁয়াজ, কয়টা বরবটি দিয়ে একটু চচ্চড়ি রান্না করব। এই তেলেই কালো জিরা ফোড়নে দিলাম। পেঁয়াজ বরবটির সাথে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ মাখিয়ে ফোড়নের উপর দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। কষানোতে যেন পেঁয়াজ, বরবটি এসব সিদ্ধ হয়ে যায়। এদিকে ডালে ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে রাঁধুনি আর গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে এখন ডাল দিয়ে দেব। কাঁচা মুগ ডাল রান্না করলে সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, খেতেও খুব ভালো লাগে, সুন্দর একটা গ্রান লাগে। খুব সুন্দর মতো ডাল রান্না হয়ে গেল। বরবটিগুলো সবুজে আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু ফুটিয়ে নিয়ে এখন নামাবো। কড়াইটা এদিকে এনে ওই চুলায় ভাত বসিয়েছি। মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। খুব সুন্দর মতো মশলাটা কষানো হলে এখন ফোটানো গরম জল দেব পরিমাণ মতো। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দুই তিন মিনিট রান্না করার পর খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এখন পার্থর জন্য একটু বেড়ে নেব। তরকারিটা একটু ঠান্ডা হোক। পার্থর জন্য শুধু এক কাপ চাউলের ভাত রান্না করছি এখন, দুপুরে আবার রান্না করব। অল্প করে কয়টা চিনি গুঁড়া, সুগন্ধি আতপ চাউল আর একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। পাটার উপর নিলাম অল্প একটু জিরা, একটা দেশি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি আর অল্প একটু আদা।
মুসুরির ডাল, আতপ চাউল এগুলি একসাথে বেটে নেব। তোপসে মাছের ভাজা করব। কিছুক্ষণ আগে এক কেজি লইট্টা মাছ এনেছিলেন, মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ওখান থেকে তিন পিস মাছ রেখেছি, ওটাও ভাজা করে নেব। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে আপনাকে সুস্বাগতম। সেই সাথে জানাই, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এদিকে আদা, রসুন, জিরা মিহি করে বেটে নিয়ে তারপরে চাল ডাল নিয়েছি, সব মিলিয়ে মিহি করে বেটে নিয়েছি। তিন পিস লইট্টা মাছ, কয়েকটা তোপসে মাছ পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দেব, অল্প একটু লেবুর রস দেব, তাহলে মাছ ভাজার পরে খেতে খুব ভালো লাগবে। আর লইট্টা মাছে এমনিতে একটু গন্ধ লাগে, সাগর বা নদীর মাছে গন্ধ থাকে, ওই গন্ধটাও থাকবে না। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন দেব চাল, ডাল এবং মশলা বাটা। এরকম করে একটু মাখিয়ে নেব। মনে হচ্ছে বেশি শুকনো হয়ে গেছে। জল দেব না, পাটা ধোয়া ওই জলটা দেব, তাহলেই চলবে। একটু নরম হলে মাছের গায়ে খুব সুন্দর মতো মণ্ডটা লেগে থাকবে। সকালবেলায় পার্থর জন্য করলা ভাজা করেছিলাম, ওই তেলে আরও একটু তেল দিয়েছি, তাই ফেনা দেখা যাচ্ছে। প্রথমে তোপসে মাছগুলো একটা একটা করে দেব আর খুব সুন্দর মতো নেড়ে চেড়ে মচমচে করে ভেজে নেব। অল্প সময়ের মধ্যে কত সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে।
এবার লইট্টা মাছের পিসগুলো ভেজে নেব। এখন দিনের আড়াইটা বাজে। সকালবেলায় থানকুনি পাতা এনেছিলেন, অল্প করে কয়েকটা থানকুনি পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নেব। মাছ মাখানো ওই বাটিতে মেখে থানকুনি পাতার কয়েকটা বড়া করে নেব। এদিকে লইট্টা মাছের পিসগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা শেষ, সাথে একটা উচ্ছে গোল গোল করে ভেজে নিয়েছি। তো এখন থানকুনির পাতার বড়া বসিয়ে দিয়েছি। মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। বড় সাইজের একটা উচ্ছে ছিল, গোল গোল করে কেটে এভাবে ভেজে নিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে। গরম গরম ভাত না হলে এইসব ভাজা খেতে ভালো লাগবে না, তাই সকালবেলায় অল্প করে শুধু পার্থর জন্য রান্না করেছিলাম। ভাজাভুজি হতে হতে এদিকে আমি দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি।
করলা ভাজা,
দেখি
লইট্টা মাছের ভাজা,
এটা একটু লবণ লাগবে। হুম,
তোপসে মাছের ভাজা। থানকুনি পাতার বড়াটা খেয়ে দেখো কেমন লাগে। থানকুনি পাতা কোনোদিন বড়া করিনি,
খারাপ না, ভালোই তো লাগবে।
আজ ভাবলাম যে ওই মাখানো এটা একটু রয়ে গেছে, না এটা দিয়ে করি দুইটা বড়া, ভালোই লাগে কেন। তবে থানকুনি পাতা এগুলো একেবারে দেশি।
লইট্টা মাছ ভাজা
ভালোই তো।
কোনোদিন করি নাই আসলে, কর্ম কর্ম করছি কিন্তু কোনোদিন করি নাই। আমার মাই করছিল, আমরা খাইছি।
তবে।
হুম, তুমি খাইছো নি? হুম, দারুণ লাগছে, কি ফাইন। এটা কেমন লাগে খেয়ে দেখি। হুম, তোপসে মাছও তো দারুণ লাগছে। ওই দিন একজন দিদি কমেন্টস করে বলছিল তোপসে মাছের এরকম ভাজা, আমারে বলছে দিদি এরকম এভাবে এভাবে ভাজা করে খাবেন, খুব ভালো লাগবে। আর গরম গরম ভাত আসলে দারুণ লাগছে দিদি খেতে। হুম।
খুব গরম লাগছে, তাই ফ্যানটা ছেড়ে দিলাম। ভাতও গরম, আর দুপুরবেলায় একটু রোদ উঠেছে, তার জন্যই প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টি হলে একটু আবহাওয়া ঠান্ডা থাকে, আর রোদ উঠলে খুবই গরম। লইট্টা মাছের ভাজা, তোপসে মাছের ভাজা, থানকুনি পাতা বড়া, করলা ভাজা, সব মিলিয়ে খুব ভালো হয়েছে আজকের খাওয়াটা। মাছের চচ্চড়িটাও খুবই চমৎকার হয়েছে। মুগ ডালটাও মনে হচ্ছে খুবই চমৎকার হবে, তবে আমি আজ মুগ ডাল খাবো না। কয়দিন যাবৎ লক্ষ্য করছি মুগ ডাল মুসুরের ডাল খেলে আমার পেট জ্বলে, কিছুই বুঝলাম না। বারো তেরো বছর আগে আমার গল ব্লাডার অপারেশন হয়েছিল, তো আমার মনে হচ্ছে এই দুইটা ডাল খেলে কিছুদিন যাবৎ আমার ওই জায়গাটা একটু ব্যথা করে, তাই ভাবছি এই দুইটা ডাল কয়দিন খাবো না। উনি শুধু বারবার বলছেন প্রতিদিনই তো ডাল খাও, আজ নিলে না কেন? আমি বলছি না, কয়দিন যাবৎ এই ডালগুলো খেলে আমার পেট ব্যথা করে, মনে হচ্ছে হজমের সমস্যা হয় অথবা গ্যাস হয়ে যায় পেটে, এই কারণে হয়তোবা এমন হচ্ছে, দেখা যাক।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। উনি বলছেন মুগ ডালটা খুবই চমৎকার হয়েছে, শুনে খুব ভালো লাগলো, আমার কষ্ট সার্থক হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।